নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো লইটা মাছের একদম শুকনো শুকনো করে ঝাল বলো কারি, মানে এটাকে কি বলবে তোমরাই ঠিক করো। আমি তো এটা লোটে মাছের ঝাল বলি। তো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, নুন নুন হলুদ মাখিয়ে নিয়েছি প্রথমে মাছগুলো কেটে ভালো করে। তো এদিকে আমি জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা করতে হবে প্রথমে, আর ভেজে নিয়ে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে করছি। তার আগে বলবো বন্ধুরা, কার কার এই লোটে মাছের ঝাল বলো বা রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লাগে সেটাও জানাবে, খারাপ লাগলে অবশ্যইও সেটা জানাবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার মাছটা এই সরি পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে এক চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়েছি আর একটা টমেটো, মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু নুন, যেটা টমেটোটা নরম হতে সাহায্য করবে। নুনটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়, তোমরা তো সবাই জানো মোটামুটি, তাও বলতে হচ্ছে। তো দেখো, আমি এক চামচের মতো নুন দিয়েছি, তারপরে যদি লাগতো আমি দিয়েছি যতটা লেগেছে, এবার যদি কম পড়ে আবার পরে দেব। তো এবার আমি ভালো করে টমেটোটা নরম হতে দেব। দেখো এদিকে আমার টমেটোটা নরম হয়ে একটু জলও বেরিয়েছে, আর তার মধ্যে হলুদ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কা একদম ব্যবহার করব না, কারণ টমেটো আছে আর লঙ্কার গুঁড়োতে এমনি থেকেই কালার এসে যাবে। তো আলাদা করে কালারের জন্য কোনো কিছু দিতে মানে দেওয়ার কোনো দরকার হবে না। তো দেখো এবার মশলাটা আমি ভালো করে কিন্তু কষাবো। মশলা থেকে যখন তেল ছাড়বে জানবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো সেই পর্যায়ে আমার মশলাটা কিন্তু এসে গেছে। এবার আমি দিয়ে দেব লোটে মাছগুলো। তো লোটে মাছগুলো তো আলাদা করে ভাজার কিছু নেই, ও তো কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যায় আর জল ছেড়ে দেয়। তো সেই জন্য লোটে মাছ আলাদা করে ভাজতে হয় না। তো এবার আমি ভালো করে নেড়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর পর আমি এটাকে নেড়ে দেব। আর দেখো মাছটা আমি এইভাবে রান্না করছি, তোমরাও এইভাবে রান্না করো, দারুণ সুস্বাদু খেতে হয় বন্ধুরা। আর একবার মানে মোটামুটি যদি ভালোভাবে ঠিকভাবে রান্না করা যায়, এই লোটে মাছ দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে উঠে যায়।
তো বন্ধুরা দেখো, মাছটা আমি এর মধ্যে দু একবার নেড়ে দিয়েছি, তাও মানে জল এখনও আছে, এটাকে আরেকটু শুকনো করব আমি। আর এই পর্যায়ে কিন্তু মানে মাছ মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। হাই হিটে দিলে কিন্তু তলাটা কিন্তু ধরে যাওয়ার ভয় থাকবে, কারণ এখানে কোনো জল ইউজ হবে না আর মাছটা গায়ে লেগে যাওয়ারও ভয় থাকবে। তাও লেগে যায় কিছুটা, ভয়ের কিছু নেই, এখানে কোনো গন্ধ হবে না বা কিছু হবে না। তো দেখো মাছটা আমার অনেকটা শুকিয়ে গেছে জলটা। তো এবার আমি কুচানো ধনে পাতা দিয়ে দেবো। লোটে মাছে কিন্তু ধনে পাতা অবশ্যই দিতে হবে, না হলে ওর যে সামুদ্রিক মাছের যে একটা বা প্রত্যেকটা মাছের আলাদা আলাদা মানে স্মেল থাকে, তো সেই স্মেলটা কিন্তু এই ধনে পাতাতে শেষ করবে। তো দেখো আমার মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। দেখতে তো খুবই লোভনীয় হয়েছে আমার যেটা মনে হচ্ছে, তো তোমরা জানাবে আমাকে কেমন হয়েছে।